আর সকালে করেছে ভেন্ডির তরকারি রুটি দিয়ে, কিন্তু আমার এখনও খাওয়া হয়নি, এখন খাবো। Good afternoon. আজকে না খুব দেরি করে ব্লগটা শুরু করলাম। আজকে কি হয়েছে, উঠেছিও দেরি করে, আজকে স্যাটারডে, আজকে তো ছুটি, আমার অফিস নেই, তো অনেক দেরি করে উঠেছি। আর উঠেও তারপরে এদিক ওদিক এটা ওটা করতে করতে অনেকটা <laughs> সময় চলে গেল। তার মধ্যে জলগুলো খেলাম, জুস খেলাম, চা খেলাম। তো এখনও ব্রেকফাস্টই করিনি, প্রায় দুপুর হতে চললো। তো এখন একটু ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট তো না, মানে একটু কিছু খাবার করে নিই, এটা আর ব্রেকফাস্ট বলা চলে না, একটু কিছু খাবার খেয়ে নিই, কেন দুপুরের খাবার খেতে তো আবার অনেকটা লেট হবে। তো এই তো আজকে সকালটা এইভাবেই কাটলো। আর কালকে জানো তো, কালকে জামাই ষষ্ঠী, রবিবার। তো জামাই ষষ্ঠী কিন্তু মানে আমার জামাই নেই, কিন্তু দিদির তো জামাই আছে, আর আমরা জানো তো একই তো বাড়িতে থাকি। তো দিদির ঘরে প্রোগ্রাম আছে জামাই ষষ্ঠীর, মানে পুজোও আছে। আর আমার ছোটো ভাগ্নির তো বিয়ে হয়ে গেছে, তো আমার দিদির জামাই আছে মানেই আমার জামাই আছে। তো আজকে জামাইয়ের জন্য একটু বাজার করতে যাব। তো দিদি আর আমার প্ল্যান হয়েছে বিকেলে একটুখানি শপিংয়ে যাব, জামাইয়ের জন্য দেখি কি কিনি। তো তখন মানে তার আগে অবশ্যই আসবো একবার, তোমাদের সঙ্গে দেখা হবে আমার। আর শপিংয়ে আজকে তোমাদেরকেও আমাদের সঙ্গে শপিংয়ে নিয়ে যাব, দেখতে থাকো। এইটা হলো আমার দুপুরে সকালের ব্রেকফাস্ট। দুপুরে খাচ্ছি আমি সকালের ব্রেকফাস্ট। এই যে চলো খেয়ে নিই। এই দেখো এখানে আবার একটু কায়দা মেরে আবার আমাকে নিজেকে দেখাচ্ছি যে ব্রেকফাস্ট খাচ্ছি, কোনো কারণ নেই, কিন্তু ফালতু নিজেকে এইভাবে দেখাচ্ছি যে আমি ব্রেকফাস্ট খাচ্ছি। তো একটু তোমরাও অ্যাডজাস্ট করে নিও আমার সঙ্গে। দেখো আমার ব্রেকফাস্টও খাওয়া হলো না, সুজাতা এতগুলো ফলও কেটে দিয়ে দিল। এটা পেঁপে, কিন্তু এতগুলো তো আমি খাবো না, রেখে দেবো। আর এখানে সুজাতা পেঁয়াজি ভেজেছিল বলে আমাকে একটু স্নানের আগে হাতে দিয়ে গেল।
তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন একটু শুয়ে আছি, মানে ঘুমাবো না, জাস্ট একটুখানি মোবাইলই ঘাঁটবো আর কি। এই একটু চা বসালাম, চাটা খেয়ে তারপরে একটু মার্কেটে যাব। একটু ঘুমিয়েছিলাম অল্প সময়, তারপরে এই উঠে চা বসালাম, চাটা খেয়ে রেডি হয়ে মার্কেটে যাব একটু। ওই লিচুগুলোকে ভিজিয়ে রেখেছি। আসলে আমি তো মানডেতে যাচ্ছি মেয়ের কাছে, আর আমার মেয়ে লিচু ভীষণ ভালোবাসে, তো ততদিন অবধি থাকবে কি না, তাই লিচুগুলোকে ছিলে মানে খোসা ছাড়িয়ে একটা ভালো এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দেবো। তাহলে নিয়ে গেলে তাহলে ঠিক থাকবে। ফ্রিজে ওরকম কন্টেনারে করে রেখে দিলে না ঠিক থাকবে, তাহলে মেয়ে খেতে পারবে নিয়ে গেলে। আর আমি তো লিচু অত খাই না, তো এতগুলো লিচু কি করব, তাই ভাবলাম ছাড়িয়ে রেখে দিই, মেয়ের জন্য নিয়ে যাব। এই দেখো আমার লিচু ছাড়ানো হয়ে গেছে, একটা কাচের কন্টেনারে রেখে দিয়েছি। এটাকে এখন আমি লক করে ফ্রিজে রেখে দেব। একবারে যেদিন যাব সেদিন বের করব। আশা করি ভালোই থাকবে, তাহলে আমি নিয়ে গেলে আমার মেয়ে খেতে পারবে। তো তোমরাও এইভাবে রাখার ট্রাই করো, দেখো ভালো থাকবে লিচু। লিচু শুধু রাখলে একদম খারাপ হয়ে যায়। এই দেখো আজকে শনিবার, শনিবার দিন আরেকটা কাজ করি আমি। এই দেখো এখানে গোলমরিচ নিয়েছি, এখান থেকে গুনে গুনে 8টা গোলমরিচ নিয়ে নেবে। এই 8টা গোলমরিচ নিয়েছি, এর মধ্যে কর্পূর দিয়ে জ্বালিয়ে সারা ঘরে একটু দেখিয়ে দেবে। শনিবার দিন এই ক্রিয়াটা করো, ভালো হবে।
এই একটু রেডি হচ্ছি, টিভিটাকে মিউট করি। একটু রেডি হচ্ছি, দিদির সঙ্গে একটু শপিংয়ে যাব। দিদি অলরেডি ফলের বাজার করতে চলে গেছে, ওর কালকের যে ষষ্ঠীর বাজার, ও ফলের বাজারটা করতে গেছে। তাই বললাম ঠিক আছে তুই করে আয়, আমি ততক্ষণে রেডি হই। তো রেডি হয়ে গেছি, দিদি আসলেই বেরিয়ে যাব। তো এই যে রেডি হয়ে গেলাম। এক ওই যে বেল বাজছে, দিদি ডাকছে মনে হয়। যাই বাজারে যাই, বাজারে গিয়ে আবার আসছি। এই যে আমি আর আমার দিদি রেডি হয়ে এখন গাড়িতে বসে গেছি, যাব হচ্ছে জামাই ষষ্ঠীর শপিং, জামাইয়ের জন্য জিনিস কিনতে,
বাজার করতে।
আর এই যে এখানে আমরা রিলায়েন্স ট্রেন্ডে এসেছি একটু জামা কাপড় দেখতে, দেখা যাক কি পাওয়া যায়। এক্সেলই লাগবে হয়তো, এক্সেলই লাগবে।
এই সাদাটা পরবে?
আর এই যে গিয়ে এখন আমি আগে আমার জামাইবাবুর জন্য একটা জামা দেখছি। কি হয়েছে, বাবা মা নেই, শালি তো আছে, শালি নাই জামাইবাবুকে দিল। তো আমি আমার জামাইবাবুর জন্য এখানে শার্ট দেখছিলাম।
পরবে না পকেট ছাড়া।
তো আমার জামাইবাবুর আবার একটা প্রবলেম আছে জানো, শার্ট পরলে পকেট লাগবেই, আর সব শার্টে তো আর পকেট পাওয়া যায় না।
হাফ হাতা নিব না ফুল হাতা শ্যামলদা?
সেই পকেটওয়ালা শার্ট, তাও হাফ শার্ট খুঁজতে খুঁজতে আমাদের নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল।
গেঞ্জি
তো এই যে দেখেই যাচ্ছি, এই যে এখান থেকে এই যে ক্রিম কালারের যেটা, এটাই আমরা পছন্দ করেছিলাম, তারপরে এটাই নেওয়া হয়েছে।
শার্টই নিতাম। এই যে এই ঘিয়াগুলো ভালো রে না?
খুব সুন্দর শার্টটা, একটু জুট ফিনিশ আছে শার্টটার মধ্যে।
দেখতে শ্যামলদার এল লাগবে না এক্সেল?
তো এটাই লাস্টে জামাইবাবুর জন্য নিয়েছিলাম আমি।
40।
এইটাও সুন্দর, কালো লাগবে।
আরো কালো লাগবে।
আচ্ছা এটা হাতে ধর, আরো দেখি তাহলে।
এটা হ্যাঙ্গারটা খুলে
আর এই কালারটা দেখবি, এটা মেটে মেটে কালার।
এটা পছন্দ হবে এই কালারটা।
আমাদের জামাই মেয়ে এখানেই চলে আসছে আমাদের শপিং দেখতে। কি নিবি? সাদা।
গেঞ্জি সাদা।
তুই কিছু নিবি? তোকে তো দিবই না।
দুইটা জিনিস নিয়েছি, দুটা জিনিস নেওয়া হয়ে গেছে অলরেডি।
আমাদের বাড়িতে মেয়েদের দেওয়ার চল নেই, শুধু জামাইকে দেওয়ার চল আছে। মেয়েকে একটা ওড়না দিতে পারি।
দিদি দেখ গোকালার্সের প্যান্টগুলো কি সুন্দর হয়।
না গো, আমাদের বাড়িতে মেয়েদের দেওয়ার চল আছে, আর ভীষণভাবে চল আছে। আমার মা যখন ছিল আমাদের তিন বোনকে এত ভালো ভালো শাড়ি কিনে দিত না কি বলবো, সেই নিজেকে পছন্দ করি অনেকগুলো শাড়ি নিত, তার মধ্যে বলতো নে কোনটা কার পছন্দ নিয়ে নে। তো মা থাকতে তো খুবই ভালো হতো। আমাদের বাড়িতে জামাই ষষ্ঠীটা খুব বড় করে পালন হতো জানো, মানে মা যতদিন ছিল তো মানে সকালে ক্ষীর লুচি থেকে শুরু হতো, মা তো সারাদিন উপাসই থেকে যেত। আর মানে হরেক রকম আয়োজন, সে কী না হতো রান্না বাড়িতে, সেই দিনে একরকম পদ, রাতে একরকম পদ। কিন্তু মা যাওয়ার পরে বাবা ছিল, বাবা থাকতেও আমরা করেছি, পালন করেছি জামাই ষষ্ঠী। বাবা সব এনে দিত, আমরাই রান্না বান্না করতাম। কিন্তু বাবা যাওয়ার পর আর কে করবে বলো? তো বাবা যাওয়ার সঙ্গে সঙ্গেই আমার বাপের বাড়ির জামাই ষষ্ঠী ওখানেই শেষ হলো। এখন যেরকম হয় দিদির বাড়িতে হয়, আর আমরা সবাই মিলে পার্টিসিপেট করি সেই জামাই ষষ্ঠীতে। কিন্তু আগে আমার মা ভীষণ বড় করে জামাই ষষ্ঠী করতো। খুব মিস করি ওই দিনগুলো, মানে জামাই ষষ্ঠী আসলে না আরও যেন বেশি করে মা বাবার কথা মনে পড়ে, এত কষ্ট হয় আর কি বলবো। যাক, তোমরা দেখো কি জামা কাপড় নিচ্ছি। আর এখানে দেখো লেডিস সেকশনে চলে এসেছি। আমাদের যে জামাই আমাদের দুই বোনকে বলছে তোমরাই তোমাদের যেটা পছন্দ বেছে নাও, কেন ওর পছন্দ আবার আমাদের পছন্দ হবে কি না। আমরা বলছিলাম না তুই বেছে দে আমাদেরকে, কি দিবি তুই বেছে দে। বলে না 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 ছোটো মানি, তুমি আর মা নিজেই যে কুর্তিটা নেবে, কেন শাড়ি নেব না, আগেই ওকে বলেছিলাম যে শাড়ি আর নেব না, এত শাড়ি না আর রাখার জায়গা হয় না, 4-5টা আলমারি তাও রাখতে পারি না। তো যাই হোক, আমি বলেছিলাম আমি কুর্তি নেব, শাড়ি নেব না। তো এই দেখো আমি আবার একটা শার্ট বেছে নিয়েছি।
তো
আমি বলছি কুর্তিও নেব না, তাহলে তুই তোর কাছ থেকে আমি এই শার্টটাই নিয়ে নিচ্ছি। আর দিদি নিয়েছে এই ব্যাগটা। আমরা কেউই আর শাড়ি কুর্তির দিকে যাইনি। আমার একটা জিন্সের শার্ট নেওয়ার দরকার ছিল, দরকার বলবো না মানে শখ, গিয়ে পছন্দ হয়েছিল শার্টটা, তো আমি নিজেই নিয়ে নেব ভেবেছিলাম। তো না, ওই বললো না তুমি আমার কাছ থেকেই শার্টটা নিয়ে নাও। আর দিদি একটা ব্যাগ নিল। আর এই দেখো আমাদের অবস্থা, বৃষ্টিতে ভিজে ভিজে আমরা ফুচকা খাচ্ছি। বাইরে আমরা যখন Shopping করছিলাম বাইরে মুষলধারায় বৃষ্টি পড়ছিল, আর রুমির হচ্ছে না ফুচকা খেতেই হবে। এই দেখো বৃষ্টির মধ্যে দৌড়ে দৌড়ে আমরা এসেছি ফুচকার দোকানে ফুচকা খাবো বলে।
এরকম বৃষ্টিতে ভিজে ভিজে ফুচকা কে খায়? আমরা খাই। প্রচুর ফুচকা খেলাম, প্রচুর।
ভালো ছিল তখন ছিল।
দারুণ ছিল। কই ওরা কই? এখন আবার আরেকটা মলে যাব, কেননা এখানে আমার জামাইয়েরটা হলো না, ওখান থেকে নেব।
তাহলে আমি যাবো।
আমার হেলমেটটা
তোরা যাচ্ছিস? ওই ব্যাগটা দিয়ে দে, ব্যাগটা।
কেন? এই ব্যাগটা নিয়ে চলে যাও।
গাড়ি এখানে থাক, গাড়ি এখানেই থাক, হেঁটে চলে যাই এইটুকু। আমার সাদা টপ আর জিন্স শেষ আজকে।
আমারও সাদা ফাটা গেল।
এত বৃষ্টি হলে পারা যায় নাকি? এই যে এইখানে যাবো কসমসে, চা খেতে ঢুকবো। হ্যাঁ,
ফুচকা খাওয়ার একটু কি ইচ্ছা ছিল,
আমারও বেকার বেকার রুমের সঙ্গে ফুচকাটা খেলাম।
আর মনে হয় আজকে আমরা
আমি জানি না, আইডিয়া নেই। আরে যাওয়ার সময় কিনে নিস না, এখন এঁচড় নিয়ে ঢোকা যায় নাকি বাজারে? চল তো। 100 টাকার এঁচড়। দাঁড়া দাঁড়া, গাড়িটা খুব স্পিডে যাচ্ছে। এই দেখো আমাদের ভাগ্য, মলে ঢুকলাম, মলও ক্লোজ হয়ে গেল। এত দেরি করলে হয় নাকি? হ্যাঁ, চলে যেতে হবে।
ইয়েতে যাবি, ওখানেও বন্ধ।
দূর সব জায়গায় আবার বৃষ্টি আবার শুরু হলো।
ওরে বৃষ্টি, আমি আর আজকে ভিজবো না বুড়ে।
এখন কি করবো? আমি রেনকোটও আনিনি, তুই ছাতাও আনিসনি। আবার আবার হ্যাঁ, Shopping করতে এসে আবার দেখো অবস্থা।
ছাতাটা গেটে ঝুলাই আসছি। কি অবস্থা, ছি ভিজে,
এরকম কোনো মানে আছে? প্রতিদিন সন্ধ্যা হলেই বৃষ্টি।
খুব বৃষ্টি না আজকে, বিচ্ছিরি।
আর আমি এত ভিজলাম কেন, তুই তত ভিজলি না?
আমি যে মাঝখানে দাঁড়ালাম, এবার জামাই ষষ্ঠী একদম বৃষ্টিতে শেষ।
দেখেছো কেমন বৃষ্টি পড়ছে? আবার ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। আর আমি আর ছদ্দি ভাই আবার ফেসে গেছি, দাঁড়িয়ে আছি একটা দোকানের সামনে। অ্যাকচুয়ালি কী বলতো, আমি আগের দিন ভিজেছিলাম তো রেনকোটটা শুকোতে দিয়েছিলাম, দিয়ে আর আসার সময় মনেও পড়লো, কিন্তু কেন যে নিলাম না ভগবান জানে।
যেন আরো জোরে, এত জোরেই পড়ে যাচ্ছে, থামার তো কোনো নামই নেই।
আর না দিদিও কোনো রেনকোট নিয়েছে না ছাতা নিয়েছে। এবার গিয়েছি টু হুইলার নিয়ে, স্কুটি নিয়ে।
কতক্ষণ ধরে আমরা এরকম আটকে থাকবো?
এবার কি অবস্থা আমাদের ভিজে, দেখো এই যে দাঁড়িয়েই আছি দোকানের সামনে, বৃষ্টি তো কোনো কমার নামই নেই, কিন্তু কতক্ষণই বা দাঁড়িয়ে থাকা যায় বলো।
কখন যে থামবে বৃষ্টি?
এরপরে আমরা কি করেছিলাম, বৃষ্টিতেই রওনা দিয়ে দিয়েছিলাম।
সোমনাথের জিনিসটাও কেনা হলো না, আবার আমাকে কালকে বেরোতে হবে।
সোমনাথেরও মনে হয় জুডিও বন্ধ হয়ে গেছে।
আজকে আর আমার হবে না কেনা, এই বৃষ্টিতে আর সব বন্ধও হয়ে গেছে। কালকে বেরিয়ে কিনে নেব সকালবেলা। একটু কমলো নাকি?
কোথায় গেলেও বুঝবো।
অগত্যা বৃষ্টি ভিজেই রওনা দিচ্ছি, উপায় নেই, বৃষ্টিতেই যেতে হবে বাড়ি। আয় তাড়াতাড়ি, বৃষ্টিতেই যাই তাহলে। তোর ইয়ে রেনকোটটা নিতে হবে, এই রেনকোট বলছি, হেলমেটটা পরে নে।
কপালে ভেজাই আছে, কিছু করার নাই।
কি দুর্গতি আমাদের, গাড়ি না আনলে তাও টোটোতে চলে যেতে পারতাম, কিন্তু তো নিয়ে এসেছি না গাড়ি, কি করব।
হ্যাঁ,
তা বাড়ি গিয়ে দেখা হচ্ছে, চল। হ্যাঁ, এই ছদ্দি ভাই বললো মোমো খাবো, তাই জন্য
আমার দোষ দিবি না, একদম বাজে কথা বলবি না।
ওই জন্য আমরা এই দেখো বৃষ্টি ভেজা রাতে কলেজের পেছনে এসেছি মোমো খেতেই। দেখো রাস্তাঘাট শুনশান, আর আমরা এখন মোমো খেতে দাঁড়িয়েছি। বললি মোমো খাবো,
আমি বললাম খাওয়ার দরকার নাই বুড়ি, চল বাড়ি চা খাবো।
মোমো হচ্ছে আমার দুর্বলতা।
ভিজা গায়ে গায়ে শুকায় গেল।
এই যে শিলিগুড়ি কলেজের পেছন গেট এটা, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি মোমো খাবার জন্য। দেখো কি অবস্থা, রাস্তাঘাট পুরো ভেজা, লোকজন নেই।
তুই এবার তোর জন্য মানা হয় না আমার, জানিস তো, দুঃখের বিষয়।
শনিবার একবেলা মানলেই হয়।
তোর জন্যই আমার মানা হয় না কোনো শনিবার।
এই আমরা এখন মোমো খাবো, আর দিস না, ভিজা গায়ে মোমো খাচ্ছি।
ধনে পাতা দেওয়া দেখ।
নেমে গেছে মোমো খাওয়ার চক্করে, আবার বৃষ্টি শুরু। মোমো খাওয়ার চক্করে আবার ভিজে ভিজে যাবো আমরা। এই বাড়ি ফিরলাম ভিজে টিজে, দিয়ে স্নান করে বেরোলাম। কি হারে ভিজলাম, বাপরে বাপ। এই কালকেও এত ভিজেছি, আজকেও এইভাবেই ভিজলাম। উফ, শিলিগুড়িতে যা বৃষ্টি শুরু হয়েছে না, কি বলবো তোমাদেরকে, সারা দিন শুধু বৃষ্টিই হতে থাকে। তো চলো একটু চা খাই, এত ভিজেছি তো, চা খেয়ে আসছি আবার।
গেছিলা? তোমাকে ছেলে ধরা নিয়ে গেলে কি হতো বলো তো?
ভালো হতো, ভালো হতো, ভালো হতো।
তুমি কেন বাড়ি থেকে ভেগে গেছিলা? হ্যাঁ, তোমার কিসের দুঃখ? হ্যাঁ, কিসের দুঃখ? তুমি বাড়ি থেকে কেন ভেগে গেছিলা?
মাটি খুঁড়ে গর্ত করে।
হ্যাঁ, আর ছেলে ধরাটা, ছেলে ধরা উঠিয়ে নিয়ে চলে যেত, ছেলে ধরা উঠিয়ে নিয়ে গেলে কি হতো তোমার? হ্যাঁ, আমাদের কি হতো বলো?
আচ্ছা, মালিক না থাকলে বিপদ হতো,
হ্যাঁ, বিপদ হয়ে যেত।
কোন দিক দিয়ে কোন দিকে চলে যেত।
আর এই কুকুর খুব টেলা, ড্রেনে পড়ে কিন্তু মাথায় এবার।
টেলুই, ওকে কে উঠিয়ে নিয়ে গেল ও কিছু বলতো না।
ও তখন কামড়াতো না, পরে বাড়িতে নিয়ে গেলে কামড়াতো, ছেড়ে দিত।
ব্রাউন আমাদের বাড়ির সামনে ড্রেনে 5 বার পড়ছে।
দেখে কিরম গড়াগড়ি গড়াগড়ি করে যাচ্ছে, এদিকে তাকাও।
আর সাদা কুকুর তো ড্রেনে পড়লে কালা হয়ে যায়।
এই দেখো পোগোকে, আজকে ও কি করেছে জানো?
কালকে ওখানে যা হয়েছে না রাত্রেবেলা, আমার শ্বশুর গাড়ি নিয়ে গেছে।
ওকে উঠোনের মধ্যে একটু খেলার জন্য বের করা হয়েছিল। ও উঠোনে আরেকটা আমাদের বড় দরজা আছে, ওই দরজার নিচে মাটি খুঁড়ে ও ওখান থেকে বেরিয়েছে, বেরিয়ে সারা পাড়া নাকি ঘুরে বেড়াচ্ছিল। তো তারপরে আমাদেরই পরিচিত একজন এসে খবর দিল যে ওকে নাকি দেখতে পেয়েছে। তখন দিদি গিয়ে আবার তুলে নিয়ে এসেছে, ধরে নিয়ে এসেছে। চিন্তা করো, যদি না খবর পেতাম কি হতো আজকে, কোথায় চলে যেত। তো এরকমই ও ভীষণ বদমাশ জানো তো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।